চাকা ডিস্ক ব্রেক, দাম মাত্র
12 লাখ something
12 lakh something down payment.
Down payment.
Jeep cash
17.5 lakh দিয়ে আপনি নিতে পারবেন 17-র গাড়ি
17 মডেলের গাড়ি, 2020 মডেলের গাড়ি, দাম মাত্র
12 লাখ 50।
12 লাখ 50। চমৎকার গাড়ি দিয়ে আজকের ভিডিও শুরু। আর এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি মেট্রো কার্স 2-তে, সাথে আছে আমাদের আরাফাত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনি এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন হ্যাভেল 2020 মডেল, রেজিস্ট্রেশন 20, মাইলেজ 20। আপনি দুইভাবে নিতে পারবেন, তাই না?
দুইভাবে নিতে পারবেন,
দুইভাবে। যদি আপনি ডাউন পেমেন্টে নেন মাত্র 12.5 লাখ, আর যদি আপনি ক্যাশ টাকায় নেন তাহলে 20 প্লাস, 30-এর নিচে, মাঝামাঝি।
12.5 লাখ মাঝামাঝি মাঝামাঝি।
হ্যাঁ, এক কথা একটা নতুন গাড়ি। আচ্ছা আরাফাত ভাই, ঠিকানাটা একটু বলেন।
তেজগাঁও রিং রোড, আপনার 212 বীর উত্তম সড়ক, আর হচ্ছে যে আড়ংয়ের পিছনে গেট, নতুন নতুন আড়ংয়ের পিছনে গেট, বা নিকেতন 3 নম্বর গেট বললে হবে, আর নাহলে আজাদ ট্রেডার্সের সামনে আঁকা বাঁকা বিল্ডিং।
পিছনের গেট, আজাদ ট্রেডার্সের সামনে। হ্যাঁ, মেট্রো কার্স ইনশাল্লাহ, যেখান থেকে আজকে কম মূল্যে কম বাজারে গাড়ি পাবেন স্বপ্ন পূরণের জন্য। হ্যাভেল, এইটা মডেল 20, 20-এর মডেল।
20 মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, সিসি 1500, 1500 সিসি,
হ্যাঁ, 1500। এক কথায় একটা নতুন গাড়ি।
একদম নতুন।
হ্যাঁ, ভিতরের লুকটা যদি আমরা একটু দেখি, দেখেন খুব দারুণ ভাই। নতুন গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 12 লাখ প্লাসে যদি লোনে নেন, আর ক্যাশ টাকা নিলে 20 প্লাস। আসেন, শুধু চালাইবেন, আর কিছু বলা লাগবে না এই গাড়ি নেওয়ার জন্য, তাই না ভাই?
হ্যাঁ,
আরাফাত ভাই, একবার যদি আপনি চালান তাহলে কিছু বলা লাগবে না। দেখেন সানরুফ মুনরুফ দুইটাই আছে, তাই না? চার চাকা ডিস্ক ব্রেক, দাম মাত্র
12 লাখ something
12 lakh something down payment, cash
down পেমেন্টে। cash নিলে মাঝামাঝি আর কি, 20-এর উপরে 30-এর নিচে মাঝামাঝি।
মাঝামাঝি, মাঝামাঝি 25 লাখ। নিশান এক্সট্রাইল 17 মডেল, হাইব্রিড, 23 সিরিয়াল।
17 মডেল হাইব্রিড,
আর এটাও কিন্তু লোন করা, তাই না?
এটা লোন করা,
লোন করা আছে, মানে এমন সুযোগ কিন্তু কোনো ঈদের আগে পান নাই, আজকে যারা পাবেন লোন করা পাবেন।
মাত্র 17.5 লাখ দিয়ে আপনি নিতে পারবেন 17-র গাড়ি
নিশান এক্সট্রাইল জিপ 17 মডেলের গাড়ি, মাত্র 17.5 লাখ ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন, তাও আবার 23 সিরিয়াল। কালারটাও কিন্তু একবারে স্পেশাল ব্ল্যাক, জিপের ভিতরে যেটা সেরা কালার ব্ল্যাক। এটা দেখেন 17 মডেলের গাড়ি, নিশান এক্সট্রাইল জিপ, ব্যাংক লোন করা আছে অলরেডি, চারটা চাকা একবারে নতুন, নিতে পারেন আপনারা যারা নিবেন। লোনের গাড়ি চাচ্ছেন অনেকেই, কিন্তু লোন হচ্ছে না, তারা কিন্তু আসলে এক ঘন্টার ভিতরে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ব্যাংক পাবে আপনার 13 লাখ সামথিং, আর আমাদেরকে দিতে হবে 17 লাখ 50।
শুধু 17 লাখ 50।
এটা একটা গাড়ি, আপনি যে এলাকায় নেন না কেন আপনার এলাকায় হবে এক পিস, তাও আজকে পাবেন।
এক পিস না, 8-9টা আছে, কিন্তু আপনার এটা খুব অ্যাভেলেবেল দেখা যাইতেছে না, আর যার কাছে আছে উনি সেলও করতেছে না।
হ্যাঁ, আর যার কাছে এগুলা তো ভাই বিশেষ কোনো প্রোগ্রাম বা মিটিং মুটিং এ ব্যবহার করা হয়, এগুলা নিয়ে তো আর যে হ্যাঁ রাজকীয় গাড়ি, সবসময় চালানোর জিনিসটা, এই জন্য আপনি দেখেন না, এই জন্য আপনার এলাকায় এক পিস দেখেন স্পেশাল, একেবারে সেম হ্যামার, তাও আজকে পাবেন লোনে।
রাজকীয় গাড়ি, দাম কম, লোনে
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ যারা নেন। আর চাকা যদি আমি দেখাই, 4-5টা চাকাই একবার নতুন।
5টা চাকাই নতুন একদম, দেখেন পুরা, দেখেন চাকাগুলো একটু জুম করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে কিন্তু ঘরবাড়ির মতো বাক্স সিস্টেমের গাড়িটা, মানে কাজ ফালাই থুয়ে হইলো আপনি যদি কোনো পথ দিয়ে এই গাড়িটা নিয়ে যান, কাজ ফালাই থুয়ে হইলো এই গাড়ির দিকে তাকাইতে হবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এই গাড়িটা দেখা আগে, কাজ পরে। দেখেন এই গাড়িটা এখানে কিন্তু আপনি ছাদ খুলতে পারবেন, তাই না? হ্যাঁ, সিলিং খুলতে পারবেন। ভিতরটা অনেক বড় একটা মনিটর, এটা কিন্তু পুশ স্টার্ট, এই যে পুশ স্টার্ট দেখেন, ইঞ্জিন স্টার্ট পুশ স্টার্ট একটা গাড়ি। খুব অসাধারণ, এই গাড়িটা নিতে পারেন। আমার একটা কাস্টমার ছিল, বাট গাড়িটা পছন্দ দেখার মতো। এর আগে তো একটা ছিল, সেল হয়ে গেছে, ভিডিও তো আর লগো লাগি না।
গাড়ি এটা আমাদেরকে ডাউন পেমেন্ট দিতে হবে আপনার 38 লাখ সামথিং, 38 লাখ 50 হাজার আর কি।
38 লাখ সামথিং। হ্যাঁ, ব্যাংক
আর আপনার ব্যাংক পাবে 16 লাখ সামথিং।
16 লাখ সামথিং ইনশাল্লাহ। Sienta, Toyota Sienta, pearl colour, 7 seat 2 door power.
Sienta 7 seat, 2 door power, 2 door power,
হ্যাঁ, 7 সিট 2 ডোর পাওয়ার সিয়েন্তা। এইটা কিন্তু খুব দারুণ গাড়ি সিয়েন্তা, Toyota সিয়েন্তা 1500।
CC কিন্তু 1500।
এটা দাম কত টাকা ভাই?
কালার তিনটা, কালার তিনটা, এটা ব্ল্যাক, ওটা জাম্প, জাম্প কালার, তিনটা।
তিনটা, এইটা পাল, এইটা ব্ল্যাক, ওইটা জাম কালার, তিনটা। এইটা মডেল পালটা 19-এর, পালটার দাম কত?
এটা 2019-এর। পাল্টা দাম এটা পড়ে যাবো আপনার 27.50, 27 লাখ 50, 26 লাখ 50,
27 লাখ 50। আর এইটা 26 লাখ 50। এটা 19, এটা 19।
এটা 19, এটা 19,
আমাদের পাশে কিন্তু এই যে জাম কালার, হ্যাঁ এটা দেখতে পারেন।
জাম্প কালার।
এইটা মডেল কত?
2018, 26 লাখ 50, 26 লাখ 50,
18, 26 লাখ 50, 18 মডেল। এটা হলো জাম কালার।
জাম কালার,
হ্যাঁ, সিয়েন্তা 25 start, 7 seat, 2 door power.
2 door power,
হ্যাঁ, এক কথায় ফ্যামিলির জন্য একটা অসাধারণ গাড়ি পাচ্ছেন। আছে তিনটা, তিনটা তিন কালার,
তিনটা তিন কালার, তিন রকম প্রাইস।
হ্যাঁ তিন রকম প্রাইস। ইনশাল্লাহ যারা আসবেন এই ধরনের গাড়ি নিতে, সব ধরনের গাড়ি কিন্তু এখানে পাবেন। এবারের ঈদে সবচেয়ে স্পেশাল এবং সেরা অফারে এই গাড়িটা 2020 মডেলের গাড়ি, দাম মাত্র
12 লাখ 50,
12 লাখ 50। এক ভাই আমার কমেন্ট করছে 20 মডেলের গাড়ি 12 লাখ 50 কি ডাউন পেমেন্ট নাকি? আমরা সেই ভাইদের এবং সেই ভাইয়ের লগে যারা আছেন আমাদের ভিডিও দেখবেন, কোনো ডাউন পেমেন্ট নাই, অনলি ক্যাশ টাকায় 20 মডেলের গাড়ি 12 লাখ 50।
21-এ রেজিস্ট্রেশন করা, সিসি 1500, অকটেন, এখনো মানে কোনো এলপিজি সিএনজি করা হয়নি, ফুল তেলের।
হ্যাঁ, 1500 অনলি তেলে, অনলি তেল।
অনলি তেলের।
দেখেন 2020 মডেলের গাড়ি শুধুমাত্র 12.5 লাখ টাকা দিবেন, গাড়ি আপনার। হ্যাঁ, কোনো লোন নাই, সম্পূর্ণ only cash, cash on delivery.
Cash on delivery.
হ্যাঁ দেখুন, চাইলে কি এটা লোন করে নিতে পারবে?
তাইলে না, এটা লোন হবে না, না এটা লোন হবে না, এটা লোন দেবে
লোন হবে না, এটা লোন হবে না, এটা যেহেতু অল্প টাকার গাড়ি, লোন করায় লাভ নেই। 12.5 লাখ টাকা দিয়ে আপনি 20 মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন প্রাইভেট car, 1500 সিসির প্রাইভেট car, খুব দারুণ একটা গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ।
private car.
যারা নিবেন এই মুহূর্তে আমাদের এই ভিডিও যারা দেখতেছেন, ঈদের আগে যদি কোনো ভাইয়ের প্রয়োজন মনে করেন একটা গাড়ি কম টাকায়, দ্রুত ইয়ারলি চলে আসবেন। হ্যাঁ, শোনা দেবেন।
ইয়া দিবেন
হুন্ডা বেজেল, হুন্ডা বেজেল, তাও আবার সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি 2015।
হ্যাঁ, এটা মডেল ইয়ার কত? 15 মডেল, 15 মডেল, পাল কালার। হ্যাঁ, পাল কালার, সাইডে কিন্তু ফুড স্টেপ আছে, ছাদের রুফবার আছে, আর ভিতরটা কিন্তু ফুললি ফ্রেশ। দেখুন লেদার সিট ভাই, লেদার সিট।
হ্যাঁ, লেদার সিট,
যারা তেলের গাড়ি হুন্ডা বেজেল চাচ্ছেন, দামেও কিন্তু বেশি না, 22 লাখ 23 লাখ ওরকম না, 21 লাখ ওরকম না, আরো কম, মাত্র 20 লাখ, মাত্র 20 লাখ টাকায় তেলের গাড়ি পাচ্ছেন 15 মডেলের হুন্ডা ভেজেল।
মাত্র 20 লাখ।
তারপর আসলে তো কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ সুবিধা সব দিকে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাভেল S2, যারা কম টাকার ভিতরে একটা ভালো জিপ চাচ্ছেন, হ্যাভেল S2, দেখুন এটা কিন্তু টুইন কালার, সাদা এবং গ্রে।
হ্যাঁ, S2
হ্যাঁ দেখুন, দেখতেও কিন্তু অনেক সুন্দর।
সিসি 1500।
1500, 1500। এটাও কি ভাই নতুনের মতো গাড়ি?
হ্যাঁ, নতুন মতো।
নতুনের মতো। দেখেন সানরুফ সহ, সানরুফ সহ S2 haven, অল্প টাকার ভিতরে স্পেশাল একটা জিপ, হাইব্রিড,
না, এটা হচ্ছে তেল,
তেল, অনলি তেল, অনলি তেল।
অনলি তেল,
হ্যাভেল 2016, 16-র হ্যাভেল S2, 15 serial, sunroof সহ তেলের গাড়ি।
সানরুফ সহ 16,
এইটা দাম কত টাকা?
মাত্র 20 লাখ,
20 লাখ। আসলে কি দাম কমবে?
কমবে।
আপনারা চালাইলেই কিন্তু এই গাড়ি আর থুয়ে দেবেন না।
হ্যাঁ,
20 লাখ টাকা এত সুন্দর একটা জিপ, 16 মডেলের জিপ, সানরুফ সহ তেলের গাড়ি, টুইন কালারের গাড়ি, খুব সুন্দর গাড়ি। তারপরে আমরা কোন গাড়িটা দেখবো?
তারপর আমরা সিএইচআরটা একটু দেখে দেন। 2017 সিএইচআর,
17 সিএইচআর, এটা কিন্তু যুবক ভাইদের ত্রাস। 17 সিএইচআর, 22-এর রেজিস্ট্রেশন।
22-এ রেজিস্ট্রেশন করা,
আর এটা কি cash?
Full cash, চাইলে লোন করে নিতে পারবে,
Full cash, 17-র গাড়ি, চাইলে লোন করে নিতে পারবেন। দেখুন মাত্র 25 লাখ 50, আসলে কমবে।
মাত্র 25 লাখ 50, আসলে কমবে
তারপরে ধরেন 25 লাখ, 12.5 লাখ টাকা হলে লোন করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ডাউন পেমেন্ট 12.5 লাখ দিলে কিন্তু আপনার 17 মডেলের সিএইচআর পেয়ে যাচ্ছেন, স্পেশাল একটা জিপ, মেট্রো কার্স 2 থেকে নিউ শেপ, তেলের কালারটা অনেক সুন্দর, ব্লু কালার, তেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন।
আর নিশ্চয় তেলের গাড়ি 17 রেজিস্ট্রেশন করা,
এইটার দাম কত টাকা?
এটা প্রাইস পড়ে যাবে 16,30,000।
16 লাখ 30।
16,30,000।
এবারে নিউ শেপ এক্সিও
নিশ্চয় 2019-এর কন্ডিশন, হাইব্রিড 19-এর।
রিকন্ডিশন হাইব্রিড 19-এর। হ্যাঁ, এটা কি পুশ?
এটা পুশ, দাম পড়ে যাবে 25 লাখ, 25 লাখ।
25 লাখ, 17।
আরটা আছে 2017, ওটা পড়ে যাবে 20 লাখ।
হ্যাঁ, তারপরে ফিল্টার, তেলের গাড়ি ফিল্টার 14-র তেলের গাড়ি, 14 মডেলের অরিজিনাল কালার।
ফিল্ডার তেলের গাড়ি 2014-এর,
এখনো কিন্তু বাংলাদেশে আতরের বাড়ি বা স্প্রাই কি জিনিস এখনো হয় নাই। 14-র মডেল, 43 সিরিয়াল। এটা প্রাইস কত ভাই?
এটা পড়ে যাবে 18 লাখ 50, 18 লাখ 50
18 লাখ 50 আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
ইনশাল্লাহ।
আমাদের সামনে কিন্তু হুন্ডা গ্রেস
ওটা গ্রেস 2015-এর,
15 model, 15 model Honda Grace, sky blue colour, তাই না?
হ্যাঁ
স্কাই ব্লু কালার, এটা কিন্তু খুব দারুণ গাড়ি। দেখুন ভিতরে সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র, সিলভার, হ্যাঁ খুব দারুণ।
কেন এটা সিলভার, 15 গাড়ি, দাম 17 লাখ, 17 লাখ 80, 17 লাখ 80।
15 মডেলের গাড়ি, 17 লাখ 80। Allion 1.5, 13 মডেল, 13 মডেলের গাড়ি, লক করা, হোয়াইট কালার, 25 স্টার কিন্তু এটা।
তেরোর, তাহলে 13-র লক করা আছে একটু, হ্যাঁ 25 টাকা
13 মডেলের 25 স্টার গাড়ি। আজকে দাম শুনলে আকাশ থেকে জমিনে পড়ে যাবেন। দাম কত বলেন? 23 লাখ, 23 লাখ টাকা। দেখুন খুব দারুণ গাড়ি, এখনো যা আছে সব অরিজিনাল, অরিজিনাল অবস্থার একটা গাড়ি, মাত্র 23 লাখ টাকা।
অরিজিনাল।
ইনশাল্লাহ যারা নিবেন দেরি না করে চলে আসেন।
অ্যাভেঞ্জার 9 মডেল, 9 মডেল, 9 রেজিস্ট্রেশন করা, সিসি 1500, এলপিজিতে কনভার্ট করা,
অ্যাভেঞ্জার 7 সিটার, হ্যাঁ 1500, হ্যাঁ 1.5। দেখুন 1.5 এলপিজি করা 7 সিটার গাড়ি অ্যাভেঞ্জার। আর মূলত এই গাড়িটা কিন্তু অরিজিনাল ডুয়েল এসি, তাই না?
হ্যাঁ
অরিজিনাল ডুয়েল এসি, ভিতরে বেস কালার। আপনি দেখেন ভিতরে লুকটা সত্যি অসাধারণ, বেস কালার একটা গাড়ি।
মাত্র 11 লাখ 50, 50,
ইনশাল্লাহ 11 লাখ 50। দেখুন অসাধারণ গাড়ি, 11 লাখ 50।
11 লাখ 50
তারপর আসলে তো কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ।
ঠিকানাটা একবার বলেন ভাই।
তেজগাঁও রিং রোড, নতুন আড়ংয়ের পিছনে গেট বা 212 বীর উত্তম সৈকতে আপনি গুগলে চার্জ দিলে পেয়ে যাবেন। আর না হয় আমাদের নাম্বার আছে, নাম্বার নক দিলেই পাবেন।
ইনশাল্লাহ।